এমি মার্টিনেজ আর্জেন্টাইন এই বাজ পাখিকে নিয়ে চারদিকে হচ্ছে ব্যাপক আলোচনা সমালোচনা। এসব আলোচনা এবং সমালোচনার পেছনে আছে অনেক বড় কারণ। অনেকেই তাকে লাস্ট পিএসজি ম্যাচের পারফরমেন্স দিয়ে একেবারে টেনে ফেলে দিচ্ছেন, আবার অনেকে মাথায় তুলে নাচতেছেন। আসুন একটু দেখে নেই এক ম্যাচের পারফরমেন্স দিয়ে এমিকে বিচার করা কতটা উচিত কাজ। পার্ক দেস প্রিন্সেসে পিএসজির বিপক্ষে খেলতে আসার আগে থেকেই বিভিন্ন প্রস্তুতি নিয়েছিলেন এমি মার্টিনেজ নিজেও, যার মধ্যে ছিল চুলে আর্জেন্টিনার পতাকার ডিজাইন করা। ক্যাম্পে আসার সময় পিএসজি ভক্ত ও খেলোয়াড়দের লক্ষ্য করে বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালিসিমার ট্রফির ছবিযুক্ত ক্যাপ পরিধান। এছাড়া পরিকল্পনার অংশ হিসেবে বেছে নিয়েছিলেন বিভিন্ন অঙ্গভঙ্গি করে পিএসজি ভক্তদের রাগান্বিত করে দেওয়াকে। এটা করার কারণ ছিল ফরাসি ভক্তরা যাতে রাগান্বিত হয়ে আজে বাজে মন্তব্য ছুড়ে দেয় এবং পিএসজি খেলোয়াড়েরা যেন ক্ষুব্ধ হয়ে যায় তার আচরণ দেখে। এতে করে এমি যাতে সেই সুযোগ লুফে নিয়ে অ্যাস্টন ভিলাকে জয় নিয়ে ফিরিয়ে আনতে পারে। কিন্তু পরিশেষে এমন কিছুই হয়নি, ভেস্তে গিয়েছে সকল প্ল্যান। জয় নিয়ে ফেরার বদলে শুরুতে পঁয়ত্রিশ মিনিটে গোল করেও শেষমেশ তিনটা গোল হজম করেছে এমি মার্টিনেজ তার জালে। দ্বিতীয় লেগ ভিলা পার্কে অ্যাস্টন ভিলাকে জিততে হলে করতে হবে তিন গোল, বিপরীতে কোনো গোল হজম করা যাবে না। পিএসজির এই টিমের বিপক্ষে সমীকরণ বলা যায় অনেকটাই কঠিন। আর এখন দেখা যাচ্ছে অ্যাস্টন ভিলার এই পরাজয়ের সব দায়ভার এসে পড়েছে এমি মার্টিনেজের উপরে, যেন এমি একাই হারিয়ে দিয়েছেন তার দলকে। অথচ যারা এমির সমালোচনা করে তারা ভুলে যায় এমি মার্টিনেজ সেই লোক যে বলেছিল অ্যাস্টন ভিলার মতো মিড টেবিল দল নিয়ে ইউসিএল খেলবে, তখন সবাই হেসেছিল। কিন্তু ইপিএলে শীর্ষ চার থেকে শেষ করে সে অ্যাস্টন ভিলাকে ইউসিএলে নিয়ে গেছে, আর সেখানে অনেক বড় অবদান ছিল এমির। সবাই ভেবেছিল তারা গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে সরাসরি প্রি কোয়ার্টারে নিয়ে গেছে অ্যাস্টন ভিলাকে। এখানেও এমির অবদান অনস্বীকার্য। তারপর কোয়ার্টার ফাইনালে পিএসজির মতো শক্তিশালী দলের সাথে তিন এক গোলে হারায় হঠাৎ করেই কিছু মানুষ তাকে ট্রল করছে। এমনকি গতকালও সে নয়টা সেভ করেছে। মানুষ শুধু এমির তিন গোল খাওয়া দেখে, কিন্তু নয় গোল সেভ দেওয়া দেখে না। আফসোস। আচ্ছা, যারা এত সমালোচনা করছেন তাদের জন্য বলতে চাই, আপনি কি আশা করেন অ্যাস্টন ভিলা ইউসিএল জিতবে? বরং ম্যান সিটি, জুভেন্টাসের মতো দল যেখানে বিদায় হয়ে গেছে, বিদায় হয়ে গেছে বুন্দেসলিগার চ্যাম্পিয়ন লেভারকুজেন, লা লিগার অন্যতম সেরা দল অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে এখনো লড়াই করে যাচ্ছে অ্যাস্টন ভিলা। আপনি হয়তো অনেক কারণে তাকে পছন্দ নাও করতে পারেন, কিন্তু তাকে অসম্মান করার মতো আপনার কাছে কোনো যুক্তি আর যোগ্যতা নেই। তাই এমিকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, কষ্ট পেও না এমি, তোমার চেষ্টার কোনো কমতি ছিল না। নয়টা দুর্দান্ত সেভ, তার মধ্যে চারটি ছিল বক্সের ভিতর থেকে, শুধুমাত্র দুর্বল ডিফেন্সের কারণে হারতে হলো তোমাকে। একজন গোলকিপার হয়েও যে দলকে তেতাল্লিশ বছর পর কোয়ার্টার ফাইনাল পর্যন্ত নিয়ে এসেছো, এটাই আমাদের কাছে অনেক। তুমি সেরা, এটা আর নতুন করে প্রমাণ করার কিছু নেই।